আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে দুই ধরনের মানুষকে শরিক করলে কোরবানি হবে না। কোরবানির দিনগুলোতে সামর্থ্যবানদের জন্য কোরবানি করা ওয়াজিব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত নম্বর 2। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানি নির্ধারণ করেছি, যাতে তারা আল্লাহর দেওয়া চতুষ্পদ জন্তু জবেহ করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে। অতএব তোমাদের আল্লাহ তো একমাত্র আল্লাহ, সুতরাং তারই আজ্ঞাধীন থাকো এবং বিনয়ীগণকে সুসংবাদ দাও। সূরা হজ আয়াত নম্বর 34। কোরবানি কবুল হওয়ার জন্য নিয়ত বিশুদ্ধ হওয়া জরুরি। বর্ণিত হয়েছে, কোরবানির গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং কোরবানির মধ্য দিয়ে তোমাদের তাকওয়া, পরহেজগারি বা আল্লাহ ভীতি তার কাছে পৌঁছে। এমনিভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো, এ কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দাও। সূরা হজ আয়াত নম্বর 39। লক্ষণীয় বিষয়, এদেশের মুসলিম সমাজে কোরবানিতে অন্যকে শরিক করার প্রচলন রয়েছে। এটা ইসলামী শরীয়তের দৃষ্টিতে বৈধ। তবে কাউকে শরিক করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় লক্ষণীয়। এর একটি হল, উট, গরু, মহিষ 7 ভাগে এবং 7-এর কমে যে কোনো সংখ্যা, যেমন 2, 3, 4, 5 ও 6 ভাগে কোরবানি করা জায়েজ। উটের বয়স 5 বছর হতে হবে। গরু ও মহিষের বয়স 2 বছর হতে হবে। এছাড়াও কোরবানির পশুতে প্রত্যেকের অংশ সমান হতে হবে, কারো অংশ অন্যের অংশ থেকে কম হতে পারবে না। যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ। এমন হলে কোনো শরিকের কোরবানি শুদ্ধ হবে না। এখন জানব যাদের অংশগ্রহণে সবার কোরবানি নষ্ট হয়। কোরবানিতে কাউকে শরিক করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় হল অংশীদার নির্বাচন করতে প্রত্যেককে ভালোভাবে জেনে বুঝে নিতে হবে, কারণ শরিকের কারো নিয়তে গলদ হলে কারো কোরবানি অর্থাৎ অন্য শরিকদের কারো কোরবানি শুদ্ধ হবে না। এ বিষয়ে ফতোয়ার কিতাবগুলোতে বলা হয়েছে, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে, শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরিকদের কারো কোরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরিক নির্বাচন করতে হবে। আরেকটি বিষয় হল, হারাম টাকা দিয়ে কেউ কোরবানি করলে তার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কেননা আল্লাহ তাআলা পবিত্র, শুধুমাত্র পবিত্রটাই তিনি গ্রহণ করেন। তিরমিজি শরীফ হাদিস নম্বর 2989।
পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, হে ইমানদারগণ, তোমরা ব্যয় করো তোমাদের অর্জিত হালাল সম্পদ থেকে। সূরা বাকারা আয়াত নম্বর 267। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন।